ট্যাব নিয়েও পরীক্ষা দেয়নি 50,000 পড়ুয়া, বললেন উচ্চ মাধ্যমিক সংসদ সচিব। পড়াশুনোর জন্য ট্যাব নিয়েও উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে না প্রায় 50,000 পড়ুয়া। বুধবার উত্তর 24 পরগনার হাবড়া উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র পরিদর্শনের পরে কথাই জানালেন সংসদ সচিব প্রিয়দর্শিনী মল্লিক। তবে এ ব্যাপারে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ নয়, ব্যবস্থা নিলে তা রাজ্য সরকার নিতে পারবে বলেও তিনি জানিয়েছেন। শিক্ষা সংসদ ও রাজ্য প্রশাসনের ব্যবস্থাপনায় চলতি বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে বলেই সংসদ সচিব ডক্টর প্রিয়দর্শিনী মল্লিক সন্তোষ প্রকাশ করেছেন। বুধবার সকালে অশোকনগর, হাবড়া, মসলন্দপুরের হাই স্কুলগুলিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র পরিদর্শনে আসেন সংসদ সচিব প্রিয়দর্শিনী মল্লিক। এদিন সংসদ সচিব হাবড়া ও অশোকনগর মিলিয়ে মোট 10টি স্কুল পরিদর্শন করেন। সে সময় তার সঙ্গে ছিলেন হাবড়া পৌরসভার পৌরপ্রধান নারায়ণচন্দ্র সাহা, উপপৌরপ্রধান শীতাংশু দাস সহ এক ঝাঁক রাজনৈতিক নেতৃত্ববৃন্দ। পরীক্ষা কেন্দ্রে মেটাল ডিটেক্টর, সিসি ক্যামেরা, পর্যাপ্ত আলো জলের ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা ঠিকঠাক আছে কি না তা নিয়ে তিনি পরিদর্শন করেন। ওই কেন্দ্র থেকে বেরোনোর সময় সংসদ সচিব সাংবাদিকদের মুখোমুখি হন। চলতি বছর উল্লেখযোগ্যভাবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা কমেছে, সে ব্যাপারে সংসদ সচিব বলেন, বয়সজনিত জটিলতার কারণে 2023 সালে মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা অনেক কমে গিয়েছে। সেই ব্যাচটাই এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। স্বাভাবিকভাবেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা অনেকই কম।
ব্যবস্থাপনার জন্য বলেছি, যেমন মেটাল ডিটেক্টরের কথা আমি ভেরিফাই করলাম, ওনারা ব্যবহার করছেন, ডিটেক্টর খুব চালু অবস্থায় আছে, সিসিটিভির ওনাদের প্রভিশন আছে, খুব ভালো ব্যবস্থা করা আছে। সিডব্লিউএসএন ক্যান্ডিডেটদের জন্য আলাদা ব্যবস্থা রেখেছেন ওনারা, শান্তিপূর্ণভাবে পরীক্ষা চলছে।
সামগ্রিক
শিক্ষা ব্যবস্থা এখনও অবধি তো এটা 3 নম্বর দিন, পরীক্ষা তো ভালোভাবেই চলছে। আমাদের কোনো রকম সেরকম রিপোর্টিং নেই যে এই মুহূর্তে কোনো জায়গায় কোনো অরাজকতা হচ্ছে। প্রশাসন যথেষ্ট সঙ্গে আছে, পাশে আছে, আমরাও সর্বস্তরে, জেলা স্তরে, রাজ্য স্তরে খবরাখবর নিতে থাকছি।
ট্যাব নিয়েও উচ্চ মাধ্যমিক পরীক্ষা না দেওয়ার ব্যাপারে সংসদ সচিব বলেন, রেজিস্ট্রেশন করার পর পরীক্ষা না দেওয়ার ঘটনা নতুন নয়, প্রত্যেক বছরই এমন ঘটনা ঘটে থাকে। প্রায় 50,000 ছাত্রছাত্রী রেজিস্ট্রেশন করার পরও পরীক্ষা দিচ্ছেন না। ট্যাব রাজ্য সরকার দেয়, তাই আমরা কোনো পদক্ষেপ নিতে পারি না। পদক্ষেপ যদি কিছু করতে হয় তা রাজ্য সরকারকেই করতে হবে।
এটা তো 2003-এ 2023-এ মাধ্যমিকের জন্য যে রেজিস্ট্রেশন কম হয়েছিল বলে সেই রিফ্লেকশনটা 2025-এ উচ্চ মাধ্যমিকে পড়েছে। এইটা একটা সামান্য অসঙ্গতি থেকে যায়, একটু সামান্য একটা নাম্বারে একটা মিসম্যাচ থেকে যায়, সেটা অ্যারাউন্ড 50,000, সেটা কিন্তু মানে প্রতি বছরই থাকে, এটা এবছর নতুন বলে না।
ট্যাব নিয়েছেন কিন্তু পরীক্ষা দিচ্ছেন।
এবছর একটু গুরুত্বপূর্ণভাবে সংখ্যাটা কমেছে বলে হয়তো চোখে পড়ছে, কিন্তু এই অসঙ্গতিটা থাকবে সামান্য। সেটা একটু সরকারের তরফ থেকে বললে ভালো হয়, কারণ ট্যাব আমাদের ভায়া তো বিতরণ হয় না, তো ট্যাব যারা বিতরণ করে আমার মনে হয় এই উত্তরটা তারা খুব ভালো দিতে পারবে।
একাদশ শ্রেণীতে সেমিস্টার পদ্ধতি এবং সিলেবাস বিতর্ক নিয়ে এদিন সংসদ সচিব বলেন, কোনো একটি ব্যবস্থা নতুন করে চালু হলে তা স্বাভাবিক হতে একটু সময় লাগে। এক্ষেত্রেও তাই হয়েছে। 2-1 বছর পার হলে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। একাদশ শ্রেণীর পাঠ্যসূচি নিয়ে শিক্ষক মহলে অসন্তোষ আছে। শিক্ষকদের পক্ষ থেকে পাঠ্যসূচি বদলের জন্য সংসদে আবেদন করেছেন। সে ব্যাপারে সংসদ সচিব বলেন, বিষয়টি আমাদের নজরে আছে, আমরাও খোঁজ খবর রাখছি, পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
সিলেবাস তৈরি করে নিই যেটা আমরা কখনোই বলছি না। সিলেবাস তৈরি তো আমরাই করবো, একাডেমিক অটোনমি আমাদেরই আছে। আমরা স্কুলকে 11-এর পরীক্ষাটা নিতে বলছি, তারপর কিন্তু নম্বর আপলোড করে আমাদেরই দেবে। আমাদেরকে দেখতে হবে যে 11 কোয়ালিফাই করলে তবেই আমরা 12-এ গিয়ে বসবো। সব ক্ষেত্রে বলা হয়নি, হয়তো 4টে দেওয়া আছে, 3টের কথা বলা হয়েছে, মানে সব ক্ষেত্রে বাছাই করে নেওয়ার কথা বলা হয়নি। সেটা খুব একটা দুটো সেটা আমরা রেখেছি, সেটা আমরা মনে করেছি যেটা রাখা দরকার আছে, অপশান দেওয়া দরকার আছে, যেগুলো মনে করেছি আমরা সেইভাবেই রেখেছি। কিছু নতুন না, মেনে নিতে একটু সময় লাগে, একটু এটাকেও বছর দুয়েক সময় দিন। আমরাও যথেষ্টভাবে জিনিসটাকে র্যাডারে রেখেছি, আমরাও দেখছি কতটা কীভাবে পাঠ্যক্রমটাকে ইমপ্রুভ করা যায় প্রতি বছর। আমরা প্রতিনিয়ত এটা ইমপ্রুভ করেই চলেছি। আর একটু টাইম দিলে আমার মনে হয় সব কিছুই অ্যাডজাস্ট হয়ে যাবে।
নন্দিনী পালের রিপোর্ট, Sangam News। মন্ত্রে নয়, বিশ্বাস কণ্ঠে ও কলমে।